আহান বড় ভাইয়ের সাথে ঝগড়া করে না। কথা বলতে পারতেছি না, এত শ্বাসকষ্ট হচ্ছে। আল্লাহ আল্লাহ আমার ধৈর্য দেয় আল্লাহ। স্পেশাল বাচ্চা বলি কেন, এই জন্য অনেকে আবার টিটকারি মারেন। আরে দাও ভাইয়াকে, এই যে ব্যাটারি কই কই ব্যাটারি কি করছো? ওই যে তোমার হাতে, দাও ভাইয়াকে, দাও দাও ভাইয়াকে, দাও ভাইয়া লাগাক, ভাই খেলবে। এতটুকু টিকটিকি যদি এত বড় মানুষের সাথে ঝগড়া করে, কি যে ঝগড়াঝাটি করে দুটোটায়, এটা বেশি যে ঝগড়া করে। দাও ভাইয়াকে দাও, দাও না বাবা, একটু দাও ভাইয়া খেলা করো। দেখছো দেখছো কিভাবে ঝগড়া করে দেখেন আপনারা, দেখছো? দাও আমু ঠিক করে দিয়ে আসো, দাও আমু ঠিক করে দিয়ে আসো। এ আহান, আরে বাবা ভাই খেলা করবে তো, দেখছো? দাও, দেখছো সব কিছুতে ফাঁকনামি, সব কিছুতে এবার ফাঁকনামি। এই দে দাও, আমু ঠিক করে দে, আমু ঠিক করে দে, আমু ঠিক করে দি। দেখছো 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 এই যে ঝগড়াঝাটি গুলো। আহারে আহান রে, আমি পাগল হয়ে যাবো, আমি পাগল হয়ে যাবো। এই এত বড় ছেলে এইটুকু পিচ্ছি যদি এর সাথে ঝগড়া করে আমি কই যাবো কন? এ আহান রে, খুলেও না দে, এদিকে দে, এই দাও, আমু আমু লাগাই দিতেছে, দাও দাও, এই যে দাও, উনি একা একা লাগাবে, পাক নামি করতে না করছে। আহান দাও, সব সময় এরকম করে খালি। দাও এটা দাও। ভাইয়ের সাথে এমন করো কেন বাবা? বলছি না বা ভাইয়া, ভাইয়া বুঝে না, তুমি তুমি ভাইয়া বুঝে না বলছি না বাবা। নাও এটা দাও, এটা দাও। ওই খেলনাটা নিয়ে খেলে, অথচ আহানের জন্য এটা নিয়ে খেলতে পার। নাও, হয়েছে খুশি খুশি এমন কর না মা, বড় ভাই বুঝে না তো বাবা। তুমি দেখো ভাইয়া কিভাবে খেলা করে দেখো, দেখছো? ও যে খেলনা নেবে তখন এরও লাগবে এটা। আহান বড় ভাইয়ের সাথে ঝগড়া করে না। কি টিপ দিব? চার্জ নাই, ব্যাটারি চার্জ নাই মা। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখো, তুমি এটা লুকাই রাখো বাবা, এটা দিও না, বড় ছোট ভাইকে দিও না। এতদিন এতদিন আয়ান করতো, এখন আহান শুরু করছে। আর আর কি চলে না যে এই চলে তো, যে ব্যাটারি চার্জ শেষ বাবা, চার্জ শেষ হয়ে গেছে, আবার নতুন করে চা ব্যাটারি লাগাতে হবে। কথা বলতে পারতেছি না, এত শ্বাসকষ্ট হচ্ছে। এর মধ্যে এগুলারে সামলাই কেমনে? আল্লাহ আল্লাহ আমার ধৈর্য দেয় আল্লাহ। ধৈর্য ছাড়া আমাদের মতো স্পেশাল বাচ্চার মায়েদের আর কোনো কিছু দরকার নাই। ধৈর্য দাও। আহান বাবা তুমি আসো, তুমি আম্মুর কাছে থাকো মা, ও চেতাইও না বাবা, চেতালে চিৎকার করে আমার মাথা ঘুরে, চিৎকারের শব্দ আমি আমি শুনতে পারি না, এত পরিমাণ মাথা ঘুরে।
এই যে যন্ত্রণাগুলো না ভাই, আপনারা কখনোই বুঝবেন না। অনেকে স্পেশাল বাচ্চা বলি কেন, এই জন্য অনেকে আবার টিটকারি মারেন, সবার বাচ্চা স্পেশাল, শুধু আপনারটা নাকি? ভাই আমারটা আসলে স্পেশাল, খালি বলার বলা না, সব বাচ্চাই স্পেশাল মা বাবার কাছে, কিন্তু আমারটা তো অবুঝ। এই যে দেখেন এত বড় মানুষটা বারো বছর শেষ হয়ে শেষ হয়ে তেরো বছরে চলতেছে, সে তার ছোট ভাইয়ের খেলনা নিয়ে খেলে, আর আর এই যে ছোট ভাইয়ের সাথে খেলনা নিয়ে ঝগড়া করে। এটা একটা সুস্থ বাচ্চা কখনো করতো? যাই হোক ভাই, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে আরো অনেক ধৈর্য দেয়। আল্লাহ আল্লাহ হাফেজ সবাইকে।